বৃষ্টির আর থামার নামই নেই, এই অঝোরে বৃষ্টি হয়েই চলেছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি এই বৃষ্টি ভেজা দিনে তোমরা খুব ভালো আছো। আর আমাকে তো দেখতেই পাচ্ছ আমি কেমন আছি। তো দেখতে পাচ্ছ তোমরা আমি লাইট জ্বালিয়ে আজকে রান্না বসিয়েছি। তো দেখো আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একটু আমি বাইরেরটা ভালো করে দেখিয়ে নিয়ে আসি আগে, কি অঝোরে বৃষ্টি হচ্ছে। তারপরে এসে তোমাদেরকে আমি জানালা দিয়ে দেখাচ্ছি কি মানে আওয়াজ হচ্ছে বৃষ্টির, মানে যে শিলা বৃষ্টি হচ্ছে এরম আওয়াজ হচ্ছে। তো চলো তোমরা দেখে নাও, তারপরে কথা বলছি আবার। ঘুম থেকে উঠেই মাথায় হাত পড়ে গেছে আমার আজকে। আমি বলছি হারে সর্বনাশ, এটা কি হয়েছে আজকে? ঘুম থেকে উঠে দেখি একদম অন্ধকার কাকে বলে। আজকে আমি সাতটার সময় ঘুম থেকে উঠেছি, আজকে আমার একটু দেরি হয়ে গেছে উঠতে। তো সাতটার সময় উঠে আমি দেখি এরকম অবস্থা, মানে সন্ধ্যা হলে যেরকম মানে হয় না অন্ধকার, সেরকম অন্ধকার। তার মধ্যে ছিল না লাইন, আমার মাথায় হাত পড়ে গেছে আমি রান্না বসাবো কী করে অন্ধকারের মধ্যে। তো ঠাকুরের কাজ ঠাকুরই করেন, হাত মুখ ধুয়ে আসতে আসতে লাইনটাও চলে এসেছে। তারপরে এসে যে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে আমি ভিডিওটা শুরু করেছি। এত অঝোরে বৃষ্টি হচ্ছে, কদিন ধরে নাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির থামার কোনো নামই নেই। তো মানে কি বলবো, বাড়িঘর দিয়ে গন্ধ উঠে গেছে, স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে, মানে পিছলা হয়ে গেছে। বুঝতে তো পারছো কেমন গন্ধ করে বৃষ্টি যদি থাকে এরকম এক নাগাতার মানে কদিন ধরে। তো একদম ভালো লাগছে না। ষষ্ঠীতে বাড়িতে যাওয়ার পর থেকে যে বৃষ্টি ধরেছে এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির কোনো নামই নেই থামার। এই বৃষ্টির মধ্যে সকালে উঠে রান্না করতে কেমন লাগে বলো তো? মানে পাকাগুলো ড্যাম ড্যাম হয়ে আছে, পা দিতে ইচ্ছে করে না, মনে হয় যেন কেমন কেমন করে, মানে ঘৃণা ঘৃণা লাগে, এরকম অবস্থা হয়ে গেছে। আর আমার না কেন জানি ভিজা ভিজা জিনিস না খুবই ঘৃণা লাগে। তো মানে রান্না করতে অস্থির লাগছিলো, মানে মানে ভালোই লাগছিলো না কিছু। আর রান্না করতে করতে আমি ভাবছিলাম যে এত ঠাটা পড়ছে, এত ঠাটা পড়ছে, এই ঠাটাতে যদি আবার লাইন চলে যায় তাহলে আমি রান্নাটা করবো কী করে? তাই তাই আমি যে জানলা দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। মানে ঠাটা কাকে বলে তোমরা যদি শুনতে পারতে না, তোমাদের যদি শোনাতে পারতাম, আমি না ভুল করে না সবটাই স্পিড করে দিয়েছি, যদি একটু তোমাদের শোনাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা ঠাটা পড়ছিল। আর অন্ধকার, যত মানে সময় যাচ্ছে তত অন্ধকার হয়ে আসছে, এত অন্ধকার, মানে এত মানে আকাশের অবস্থা খারাপ হয়ে আছে। তো দেখো যাকে সব ছাড়ো, আগে আমি আমার রান্নার দিকে মন দিই ভাই। আমার মানে বরমশাই কাজে যাবে, তার জন্য জোগাড় তোমার করতে হবে। এদিকে দেখতে পাচ্ছ আমি মাছ ভেজে নিলাম, তো মাছের তরকারি করব, কাতল মাছ। আর ওদিকে আমি মোচা সেদ্ধ বসিয়েছি, তো মোচা ঘন্ট করব। আর পাট পাতা দিয়ে মুসুরির ডাল করব, আর পাট পাতা ভাজা করবো। আর এই দেখো মোচার জন্য আলুগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলো বেশি কথা না বলে ঝটপট আমি রান্নাটা আগে সারি, তারপরে বাদবাকি কথাবার্তা তোমাদের সঙ্গে বলছি। এই রান্না নিয়ে না সকালে ব্যস্ততার মধ্যে থাকলে না মানে তোমাদের সঙ্গে ভিডিও করাটা সম্ভব হয় না, শেয়ার করাটা। তবুও ওর মধ্যে দিয়ে আমি শেয়ার করতে মানে চাই তোমাদের সঙ্গে ভিডিওটা, যে আমি সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করতে চাই। তো দেখতে পেলে আমি মাছ দিয়ে দিলাম।
ঝোলের মধ্যে ঝোল ফুটে গেছে, এদিকে আমার মোচাও সিদ্ধ হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে আমি জিরাটা ভেজে নিই মোচার জন্য, তারপরে আমি মোচা ঘন্টটা বসিয়ে দিই। এমনি তো অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এখন দেরি করলে আরও দেরি হয়ে যাবে। আর দেখো আমার মোচাটাকে আমি কেমন করে জলটা ঝরিয়ে নিচ্ছি। আসলে ফুটো গামলাটা আছে না, কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, এই কারণে এইভাবেই ঝরিয়ে নিলাম। তো চলো এখন মানে করে নিই তাড়াতাড়ি, পরে মানে পরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে।
তো বন্ধুরা, তো আমি এখানে যে মোচা করব, তো মোচা ঘন্টর জন্য যেখানে কাঁচা জিরেটাকে আমি ভেজে নিচ্ছি তো মোচাতে দেওয়ার জন্য। আর এদিকে মাছের, কাতলা মাছের আর মানে আর কি আলু দিয়ে একটা মশলা দিয়ে কষা কষা করে তরকারি করছি। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এই সবে একটু থামলো, তবু আকাশ পরিষ্কার হয়নি। জানি না আজকে সারাদিনও বৃষ্টি থামবে কি না, বোঝা যাচ্ছে না কিছু। বেলা হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে, অনেক অনেকটা দেরি হয়ে গেছে। সাতটার সময় উঠেছি, আজকে রান্নারও দেরি হয়ে গেছে। জানি না আজকে কি হবে রান্নার, এখনো কিছুই নামেনি সবজি। এদিকে তো কাজে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো চলো কথা না বলে ঝটপট আমি রান্নাটা সেরে ফেলি।
এত কষ্ট করে সকালবেলা উঠে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে শুরু করি। এদিকে হাতে থাকে কাজ, তারপরে এক হাতে থাকে মোবাইল। তো একদিকে কাজ করতে থাকি আর একদিকে মোবাইলে সবটাই আমি ভিডিও করতে থাকি। তো এক এক সময় ভাবি মাঝে মধ্যে এত কষ্ট করে ভিডিও করে কি হবে, যেহেতু এত কষ্টর কোনো কিছুই আমায় তোমরা কেউ দিচ্ছ না। সারাদিন ধরে একটা ভিডিও করে তারপরে এডিট করে সেটাকে আপলোড করতে হয়। আর তোমরা দেখবে বা কেন বলো, আমার ভিডিওগুলো সেটা সেরকম ভালো হয় না, কারণ আমার ফোন ভালো নয়, আমার ভিডিও কোয়ালিটি ভালো নয়, ভালো লাগে না হয়তো তোমাদের কারো দেখতে, এই কারণে তোমরা হয়তো আমার আমার ভিডিওগুলো কেউ দেখো না বা আমায় কেউ সাপোর্ট করো না। কথা দিচ্ছি বন্ধুরা, একটু সাপোর্ট করো। ভালো ফোন কিনে তোমাদের সঙ্গে ভালো করে ভিডিও শেয়ার কর শেয়ার করবো আমি। আমার ফোনটা আসলে ভালো না, আমি আর কি ভিডিওগুলো করি ঠিকই কিন্তু ভালো হয় না।
মানে সুন্দর হয় না ভিডিওগুলো, ভিডিও কোয়ালিটিটা সুন্দর হয় না, মানে একদম মানে ভিডিওটা খারাপ হয় দেখতে। এই কারণেই হয়তো আমার ভিডিওগুলো তোমরা কেউ দেখতে চাও না। তো ছাড়ো, গিয়ে দেখো আমি মোচা ঘন্ট বসিয়ে দিলাম। আমি না মোচাটা একটু না মিক্সিতে মানে একটু বেটে নিই, একটু বাটা বাটা করে দিলে না একটু মাখা মাখা হয়, খেতে ভালো লাগে কুচোনো থেকে, তাই একটু মিক্সিতে আমি আধা বাটা করে তারপরে দিই। তো দেখতে পেলে আমি আলু দিয়ে আর কি ঘন্টটা করছি। এমনিও করা যায়, কিন্তু আলু দিয়ে একটু বেশি স্বাদ লাগে। আর ওপাশের গ্যাসটার মানে ওপাশে উনানের থেকে এই পাশে উনানে নিয়ে এলাম, কারণ ওই পাশের উনানটা ছোটো আর এই পাশে উনানটা বড়, তো এই কারণে নিয়ে এলাম তাড়াতাড়ি করার জন্য, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, এই পাশে উনানে দিলে তাড়াতাড়ি হবে। তো এই পাশে দেখো এদিকে মোচা ঘন্ট বসিয়ে দিয়ে আমি এদিকে জিরাটাও বেটে নিচ্ছি, যেই জিরাটা আর কি ভাজার জন্য আমি রেখেছিলাম সেই জিরাটাও আমি বেটে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে তারপর ওদের টিফিনগুলো আমি সাজিয়ে নিই। তো দেখো এই যে আমার মোচা ঘন্ট হচ্ছে। তো এর মধ্যে একটু না ঘি দিয়ে দিলে বেশ মানে সুন্দর একটা সেন্ট উঠে। তো ঘি তো আমার কাছে আর ছিল না, মানে এর আগে একদিন করেছিলাম সেদিন অল্প একটু ছিল, সেদিন দিয়ে দিয়েছিলাম পুরাটাই। তো আজকে আর নেই, তো ওই কারণে আর ঘিটা দেওয়া হলো না। তো বরমশাই মোচা ঘন্ট ঘি মানে মোচা ঘন্টের মধ্যে ঘি দিলে না ও বেশ ভালোবাসে খেতে, তো ওর জন্যে ঘিটা দেওয়া হয়। তো আজকে আর ঘি নেই, আজকে গরম মশলা জিরা বাটা দিয়ে আমি নামিয়ে নিলাম। দেখো আমার মোচা ঘন্ট একদম রেডি হয়ে গেছে। তো কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিই, ওই যে বললাম পাট শাক ভাজা করতে হবে, এরপরে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর পাট শাকের ডালটা পরে করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার। তো এই দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এমনিতেই তো ভিডিওটা কত বড় হয়ে গেছে, সেই দুটো রেসিপি শেয়ার করতে গেলে আরও বড় হয়ে যেত বন্ধুরা। তো দেখো আমি টিফিন সাজিয়ে ফেলেছি। তো এই যে পাট শাক ভাজা, মোচা ঘন্ট আর কাতলা মাছের কালিয়া বলতে পারো, একটা কালিয়া টাইপ করেছি।
তো তাড়াতাড়ি কাজকর্ম করতে করতে আমি ভুলেই গেছি আমি যে ভিডিওটা শুরু করেছি। কি মা দাঁড়াও, আমি কথা বলতেছি বাবা, দাঁড়াও না কথাটা বলে আসি। তো ভুলে গেছিলাম যে আমি তোমাদের মানে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো সব কাজকর্ম শেষ, তারপরে মনে পড়েছে এরম আমি তো ভিডিওটা শুরু করেছি। তো এখন আমি আমাদের ঘরটা পরিষ্কার করছিলাম, তাই ভাবলাম যে না এইটুকু একটু শেয়ার করি, কিছুই তো শেয়ার করা হলো না, সবটাই একদম মানে ভিডিওটার একদম কি বলবো মানে ফার্স্টও মানে প্রথমেও কিছু নেই লাস্টেও কিছু নেই, সব কিছু শেষ হয়ে গেল ভিডিওটার। তো চলো আমি ঘরটা পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এত তাড়াহুড়া করে কাজ করছি না, বৃষ্টির মধ্যে বাড়ি ঘর একদম মানে কি বলবো গোবরের মতো হয়ে আছে, এত গন্ধ করছে, এত বৃষ্টি, সারাটা দিন রাত বৃষ্টি আর বৃষ্টি। আজকে প্রায় এক সপ্তাহ ধরে মানে নাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, আর কিছু ভালো লাগছে না। তো চলো আমি ফটাফট ঘরটাকে ঝাড় দিয়ে নিই আর আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। তো দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। বারান্দা দিয়ে তো জলে ভর্তি হয়ে যায়, তোমরা তো ভালো করেই জানো বৃষ্টি হলে। তো এই বারান্দাটা সব মানে একদম পরিষ্কার করে নিয়েছি, তো সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আমার রান্নাঘরটার আমি সবই পরিষ্কার করে নিয়েছি, খালি আমাদের ঘরটা পরিষ্কার করার বাকি। এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে যায়, আমি বাসন টাসন মেজে এনে রেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো চলো তাহলে আমি আমার ঘরটা ঝাড় দিই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
জল খায় ভালো করে স্নান করে আয়, একদম পরিষ্কার হয়ে স্নান করে আয়। কাদা মাটিতে কিন্তু খেলে আসছিস, বৃষ্টির মধ্যে না করছিস যে বৃষ্টি পড়তেছে যাবি না মাঠে, তুই শুনতেছিস না আমার কোনো কথা।
কখন বললাম মাঠে না যেতে?
তোকে আমি একে কি বলছি যে নবী ঘরে থাক, কোথাও যাবি না। কথা বললে শুনিস না বাবা, বৃষ্টি বাদলের মধ্যে অঘটন ঘটার থাকলে একটুখানি জলেই ঘটে যায়। এখন মাঠে যাবি না, মাঠে কিন্তু সব জায়গায় জল জমে জমে আছে।
আরে এখন বলো কাদাতে ভর্তি হো।
আমি যখন স্নান করবো, আমার হয়ে গেছে, পরিপাটি করে কসলায় কসলায় স্নান করে আয়।
ছেলের সঙ্গে আমি কথা বলছিলাম, তো সেই কথাগুলোকে আর মিউট করিনি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো এখন আমি তাড়াতাড়ি করে ঘরটাকে পরিষ্কার করে স্নান করতে যাব, এটাই আমি ছেলেকে বলছিলাম। আর ছেলেকে বলছিলাম যে তুই স্নানটা সেরে আয় বাবা, অনেকটা বেলা হয়ে গেছে। আর আমারও অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, যেহেতু এতদিন বাড়িতে ছিলাম, এসে দেখি ঘরের অবস্থা বেহাল হয়ে গেছে। আর তোমরা দেখতেই পেলে আমি ফ্রিজ খুললাম, তো শাশুড়ি মাকে মাছগুলো দিলাম। শাশুড়ি মা বললো যে দে আমি মাছগুলোকে ধুয়ে দিচ্ছি। তো আমার অনেকটা দেরি হয়ে গেছে, এই কারণে আমার মা শাশুড়ি মা আমাকে ধুয়ে দিচ্ছে মাছগুলো। তো কালকে যেহেতু বাড়ি থেকে এসেছিলাম, এসে আর কি বরমশাইকে বললাম কোনো বাজার টাজার নেই, তো তুমি বাজারগুলো করে নিয়ে আসো। তো ও বাজার করে নিয়ে এসছে। তো বাজারে বলতে গেলে যে মাছ নিয়ে এসছে, তিন রকমের মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ আর কাতলা মাছ নিয়ে এসছে। তো সকালবেলা কাতলা মাছ ধুয়ে আমি রান্না করেছি, তোমরা তো দেখলেই। আর চিংড়ি মাছটাও বাছা হয়নি আর কাতলা মাছটাও বাছা হয়নি। রাত্রে সাড়ে নটার সময় এসব নিয়ে এসছে, তখন কি আর ইচ্ছে করে বলো বাঁচতে? আর যেহেতু বাড়ি থেকে এসেছি, এমনি বাড়ি থেকে এলে পরে মনটা ভালো লাগে না, তারপরে এসব আর কাজ করতে ইচ্ছে করে না, আমার ইচ্ছেও করছিল না। তো বরমশাই বললো থাক রেখে দাও, ছেড়ে দাও, কালকে করে। তো আমি এই কারণে আজকে মানে আর কি শাশুড়ি মাকে বলছিলাম, মা আমার তো ঘরগুলো পরিষ্কার করতে করতে অনেকটা টাইম মানে টাইম লেগে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, তুমি একটু ধুয়ে দিবে। তো মা বললো হ্যাঁ দে আমি ধুয়ে দিচ্ছি। তো মাকে দিলাম, এই কারণে মা ধুয়ে দিচ্ছে। আর বুঝতেই পারছো বাড়ি থেকে এলে কীরকম অবস্থা থাকে ঘর বাড়ির। আর এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টির মধ্যে কাদা কাদা হয়ে গেছে বাড়িঘরগুলো। আর শাশুড়ি মা তো সারাদিন গরু বাছুর নিয়ে সময় পায় না, সব কিছু পরিষ্কার করার মানে সময়টা হয় না ওনার ভালো মতো। তাই বাড়িতে এসেছি, তো এসে যে সব কিছু আমি আজকে পরিষ্কার করছি, রান্নাঘর থেকে শুরু করে বড় ঘর, শাশুড়ি মায়ের ঘর, সব ঘরই পরিষ্কার করছি। এই কারণে আমার একটু দেরি হয়ে গেছে আজকে। তো আজকে আর বেশি বড় করলাম না ভিডিওটা বন্ধুরা, এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো আমার অনেকটা বেলা হয়ে গেছে দেখে আমি আর ভিডিও করিও নি, আর ইচ্ছেও করছিল না, শরীর দিচ্ছিল না, তো এখানে শেষ করে দিয়েছি ভিডিওটা। তো চলো তাহলে আজকের মতো আসি, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন আর একটা ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর বন্ধুরা প্লিজ আমায় একটু তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো। কথা দিচ্ছি তোমাদেরকে, তোমরা আমায় সাপোর্ট করলে আমার মানে পাশে থাকলে আমি আরও নতুনত্ব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টায় থাকবো।